বাংলাদেশে শিশু আর পাগল ব্যতীত এই মুহূর্তে কেউ আওয়ামী লীগ করে না। আওয়ামী লীগকে কে*য়া*মত পর্যন্ত নিষিদ্ধ করা হবে। বাংলাদেশের প্রতি ইঞ্চি মাটি থেকে আওয়ামী লীগ শব্দ চিরতরে মুছে ফেলা হবে। এইরকম একটা খুনি সরকারকে ধিক্কার জানাই, ধিক্কার জানাই, ধিক্কার জানাই। পিতামাতার ট্যাগ দিয়ে এই আন্দোলনকে আর নস্যাৎ করতে পারবেন না। আপনারা জামাত বিএনপি খেলা আর চলবে না। বর্তমানে আওয়ামী লীগ গণবিরোধী দলে পরিণত হয়েছে। আজকের এই আওয়ামী লীগ রাষ্ট্রবিরোধী দলে পরিণত হয়েছে। আজকে যারা এই নিরীহ ছাত্রদেরকে হত্যা করেছে তাদের ক্ষমতায় থাকার নৈতিক অধিকার নেই। শেখ হাসিনাকে বলবো, যত তাড়াতাড়ি ক্ষমতা ছাড়বেন ততই ভালো। আমরা শুনেছি নারায়ণগঞ্জের শামীম ওসমান সপরিবারে পালিয়ে গেছে। আওয়ামী লীগের যারা দুষ্কৃতকারী ছারপোকা আছে, বাংলাদেশের সমগ্র মানুষ এদেরকে এবার ঘরের থেকে টেনে রাস্তায় আনবে। আমি হুঁশিয়ার করে দিয়ে বলতে চাই, এই ছাত্রদেরকে দমাতে গিয়ে আইয়ুবের পতন হয়েছে। এই ছাত্রদেরকে দমাতে গিয়ে আজকে শেখ হাসিনার পতন অনিবার্য, অনিবার্য। আওয়ামী লীগ, আওয়ামী লীগের আমি ওই মাস্তানদের বলতে চাই, বাংলাদেশে শিশু আর পাগল ব্যতীত এই মুহূর্তে কেউ আওয়ামী লীগ করে না। বাংলাদেশের আমার এই মহান ছাত্র নেতাদের বিজয়ের পরে আওয়ামী লীগকে কে*য়া*মত পর্যন্ত নিষিদ্ধ করা হবে। বাংলাদেশের প্রতি ইঞ্চি মাটি থেকে আওয়ামী লীগ শব্দ চিরতরে মুছে ফেলা হবে। শেখ হাসিনা অনেক চাপাবাজি করে আজকে ক্ষমতায় রয়েছে। আমাকে হয়তো হত্যা করা হতে পারে, কিন্তু আমি বলতে চাই, শেখ হাসিনার বিচার বাংলার আদালতে হবে, আল্লাহর আদালতে হবে। শেখ হাসিনার হাতে এই রাষ্ট্র নিরাপদ নয়, ধর্ম নিরাপদ না। শেখ হাসিনার হাতে আজ মানুষ নিরাপদ না। এইরকম একটা খুনি সরকারকে ধিক্কার জানাই, ধিক্কার জানাই, ধিক্কার জানাই।